বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি পরিচিত নাম। আমাদের শোরুমটি জয়দেবপুর গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন সরাসরি চায়না গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। এর মধ্যে আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানি মিনি বোরাক টু গাড়ি, এই গাড়িগুলো আমরা বিক্রি করেছি। এটা বাউসিটের গাড়ি, হ্যাঁ, এটা দুই দিকে মুভ করা যায়, সিট এই যে এইদিকে দুই দিকে আপনি মুভ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়িগুলো কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে পাবেন। তো এখানে এই যে লাল কালার একটা, ওখানে সবুজ কালার একটা, এই দুইটা গাড়ি কিন্তু আমরা বিক্রি করেছি। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে ফাইভ সেভেন টু ওয়ান এই সিরিয়াল নাম্বারের গাড়িটা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তার সাথে সাথে এখানে কিন্তু আমরা আরেকটা গাড়ি বিক্রি করেছি, এটাও সান্দি কোম্পানির মিনি বোরাক থ্রি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ি, এটাও বাউসিটের গাড়ি, হ্যাঁ এটাও বাউসিটের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ি কিন্তু আমাদের কাছে আশরাফ এন্টারপ্রাইজের কাছে পাবেন ইনশাল্লাহ। অনেক ভালো মানের গাড়ি, অনেক ভালো মানের গাড়ি ইনশাল্লাহ নিতে চাইলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড। আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। দেখতে পাচ্ছেন মিউজিক বক্স, লাইন সহ রুম লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু এই গাড়িটিতে অ্যাভেলেবেল আছে। সব কিছু ইনপুট করা হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি চান এই গাড়িটা আমরা আমাদের কাছে আছে, আরও আছে, আমরা দিতে পারবো। তো এটাও আমরা কমপ্লিট হয়ে গেছে। এই গাড়ির সিরিয়াল নাম্বারটা হলো ফাইভ সিক্স টু সিক্স। এই এই গাড়িটাও আমরা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। এই গাড়িটা যাবে আমাদের ঢাকা, ঢাকার পাশাপাশি নারায়ণগঞ্জ এলাকা, আর ওইটা যাবে আমাদের গাজীপুরেই। তো দুইটা গাড়ি ইনশাল্লাহ আমরা বিক্রি করেছি, আরও গাড়ি বিক্রি করেছি। বন্ধুরা আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়িটা পাবেন। বন্ধুরা এই গাড়িটা আমাদের বর্তমান প্রাইস ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা সান্দি কোম্পানি বাউসিট গাড়ি, three Borak three, mini Borak three হিসেবে পরিচিত। এটা হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো যাই হোক, এই গাড়িটা যারা নিতে চান তারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা পাবেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।